বিচ্ছেদের 7 বছর, 7টি বসন্ত, 7টি বর্ষা, 7টি শীত পেরিয়ে গেছে। একা স্বচ্ছন্দ জীবন কাটাচ্ছিল আকাশ। কিন্তু সেদিন বিকেলে বেঙ্গালুরুর ফ্ল্যাটে বসে তার হাতে রাখা কফির কাপটিও যেন উষ্ণতা দিতে পারছিল না। হঠাৎই তার ভেতরের গভীরে চাপা পড়ে থাকা এক তীব্র শূন্যতা মাথাচাড়া দিয়ে উঠল। কেন যেন মনে পড়ে গেল তৃষার কথা, তার স্ত্রী, যাকে সে 7 বছর আগে এক গভীর ভুল বোঝাবুঝির জেরে দূরে ঠেলে দিয়েছিল। চোখের সামনে ভেসে উঠল বর্ধমানের শ্বশুরবাড়ির দৃশ্য, সেই মাটির রাস্তা, নদীর কলকল শব্দ আর বাগান, সেই শান্ত স্নিগ্ধ জায়গাগুলো যেখানে তৃষার সঙ্গে তার দাম্পত্য জীবনের সেরা কিছু মুহূর্ত কেটেছিল। হৃদয়ের অস্থিরতা এতই বেড়ে গেল যে আর এক মুহূর্ত অপেক্ষা করা সম্ভব হল না। পরের দিনই সে দ্রুত তার গাড়ি নিয়ে বর্ধমান থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত তার শ্বশুরবাড়ির গ্রামের দিকে রওনা হল। গ্রামে প্রবেশ করে সে একই সাথে খুশি ও হতাশ হল। পুরনো স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠল, কিন্তু মন বলছে সবকিছু হয়তো আগের মতো নেই। যখন সে তার স্ত্রী তৃষার খোঁজ নিতে গেল এবং তার সম্পর্কে জানতে পারল, তখন তার চোখ থেকে জল আর থামতে চাইল না। এটি ছিল দুই ভালোবাসার মানুষের এক অবিস্মরণীয় সত্য প্রেম কাহিনী। বন্ধুরা, উত্তরপ্রদেশের কানপুর জেলার বদলে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটি ছোট শহরে আকাশ নামের একটি ছেলে থাকত। 7 বছর আগে তার বিয়ে তৃষা নামের একটি অত্যন্ত সুন্দরী মেয়ের সাথে হয়েছিল। খুব ধুমধাম করে তাদের এই বিয়ে হয়েছিল। তারা দুজন তাদের বিবাহিত জীবনে খুব খুশি ছিল। কিন্তু আকাশের বাড়ির লোকজন তাদের মধ্যে ফাটল ধরাতে শুরু করে, তাদের মধ্যে ঘৃণা তৈরি করা শুরু করে এবং শেষ পর্যন্ত তারা এতে সফলও হয়। কারণ আকাশ খুব সহজ সরল ছেলে ছিল। সে খুব পরিশ্রমী এবং উপার্জনকারী ছেলে ছিল। আকাশ দিল্লির বদলে বেঙ্গালুরুতে কাপড়ের বিক্রি করত। ঈশ্বরের কৃপায় সে খুব ধনী ছিল।
তারপর তৃষাও রেগে গিয়ে চিরতরে তার বাপের বাড়িতে চলে যায় এবং আকাশও তার কাজের জন্য বেঙ্গালুরুর দিকে রওনা হয় এবং তার পরিবারের এই ষড়যন্ত্রে এমনভাবে ফাঁসে যে সে তার ভালো মন্দ দেখতে পায় না। এখন সে টাকা উপার্জন করে এবং তার পরিবারের সদস্যদের কাছে পাঠাতে থাকে। কিছু বছর এভাবেই কেটে যায়। একদিন হঠাৎ পথ দুর্ঘটনায় তার একটি হাত ভেঙে যায়। সে বেঙ্গালুরুতেই তার হাতে প্লাস্টার করায় এবং ওষুধ নিয়ে নেয়। তারপর সে ভাবে যে চলো বাড়ি যাই, বাড়িতে শান্তিতে থাকব এবং আমার পরিবারও আমার যত্ন নেবে, তাহলে আমার হাত কিছুটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এটাই ভেবে সে বাড়ি চলে আসে।
এবং 2 মাস নিজের বাড়িতে কাটায়। 2 মাসে সে দেখে যে সবাই কেবল টাকার সঙ্গেই আছে। টাকা ছাড়া না কোনো ভাই নিজের, না কোনো বন্ধু নিজের। টাকা আছে তো সবাই নিজের, না হলে কেউ না। তার দুঃখে কেউ তার পাশে দাঁড়ায়নি। বন্ধুরা, যখন সে বাড়ি এসেছিল তখন সবাই তাকে বলে যে এখানে কেন চলে এসেছ, ব্যাঙ্গালোরতে তো এর থেকেও বড় বড় হাসপাতাল আছে, শিক্ষিত ডাক্তাররা আছেন, তোমার এখানে আসার কি দরকার ছিল? এই কথায় আকাশ বলে যে হ্যাঁ, আমি প্লাস্টার করিয়ে নিয়েছি এবং ওষুধও নিয়ে নিয়েছি, এখন আমার শুধু কিছু দিনের আরামের দরকার, সকাল সন্ধ্যা তাজা খাবার আর দুধের দরকার, তাই আমি বাড়িতেই চলে এলাম। এখানে আপনাদের সবার মাঝে থাকলে আমার মনও ভালো থাকবে এবং এই অজুহাতে 1-2 মাস বাড়িতেও থেকে যাব, পুরনো বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথেও দেখা হয়ে যাবে। বন্ধুরা, আকাশ যে প্রতি মাসে তার বাড়ির লোকেদের 40 থেকে 50 হাজার টাকা দিত, এখন সে উপার্জন করছে না, তাই তার বাড়ির লোকেরা তাকে একটি জিনিসের জন্য কষ্ট দিতে বাধ্য করল। এখন তার সাথে এমন ব্যবহার করা হতো যে তার নিজের পরিবারের লোকেদের প্রতিই তার বিশ্বাস ভেঙে যায়, তার হৃদয় ভেঙে যায়। তার হাত এখনও ঠিকমতো কাজও করছে না এবং প্লাস্টারও এখনও খোলেনি, তবুও তার বাড়ির লোকেরা তাকে ব্যাঙ্গালুরুতে কাজে যাওয়ার জন্য চাপ দিতে শুরু করে যে এখানে আর কতদিন এইভাবে বসে খাবে, এখানে বাড়িতে টাকা গাছে ঝোলে না, এখন তুমি তোমার কাজে চলে যাও এবং দু পয়সা উপার্জন করো, তবেই তো বাড়ির খরচ চলবে। এখন এত কটু কথা শোনার পর এবং তার সাথে হওয়া দুর্ব্যবহার দেখার পর সে খুব বেশি বিচলিত হয়ে ওঠে এবং একদিন সে রাগের মাথায় বলেই দেয় যে আমি এখন আলাদা থাকতে চাই, আমি তোমাদের সবাইকে এক ফুটো করিও দেব না, তোমরা নিজেরা দেখো, আমি নিজে উপার্জন করে খাব। তারপর সে তার মামা মামি এবং দু চারজন আত্মীয়কে ডাকে এবং বাড়িতে ভাগ বাটোয়ারা করে নেয়। নিজের অংশ নিয়ে সে আলাদা থাকতে শুরু করে। আকাশ বেশ ভালো টাকা উপার্জন করত, তাই সে 7-8 লক্ষ টাকা তার ব্যাংক অ্যাকাউন্টেও জমা করে রেখেছিল। সে সেই টাকা দিয়ে একটি বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেয় এবং বাড়ি তৈরি করে দেয়। বাড়ি নিয়ে তার পরিবারের লোকেরা তার সাথে খুব বেশি বিবাদ করে। গ্রামের লোকেরাও তার ঠাট্টা করত, বেদ্রূপ করে বলতো যে বাড়ি তো বানিয়ে নিয়েছ, এখন এতে থাকবে কে? না তোমার স্ত্রী সন্তান আছে, পরিবারের সাথে তোমার সদ্ভাব নেই, তোমার না কেউ আগে আছে না কেউ পিছনে। সবাই তাকে নানা ধরনের কথা শোনাত। এই সব থেকে সে বিরক্ত হয়ে যায়। তারও এখন একাকিত্ব গ্রাস করতে শুরু করে। তারপর একদিন হঠাৎ তার ধর্মপত্নীর কথা মনে পড়তে শুরু করে এবং সে পরের দিনই তার গাড়ি নিয়ে 50 কিলোমিটার দূরে তার শ্বশুরবাড়িতে পৌঁছে যায়। বন্ধুরা, সেখানে এখন সবকিছু বদলে গিয়েছিল। মুড়ে একটি চায়ের দোকান থাকত, কিন্তু এখন সেখানে বড় বড় ধাবা খুলে গিয়েছে। তারপর সে সেখানে বসে চা পান করে এবং সেই জায়গাটিকে, সেই আড্ডাকে খুব মনোযোগ সহকারে দেখতে শুরু করে, যেখানে তার স্ত্রী তাকে বিদায় জানাতে আসত।
যখনই সে তার শ্বশুরবাড়ি আসত, তখন তার স্ত্রী তাকে জোর করে থামিয়ে দিত।
দুদিনের জন্য সে আসত, কিন্তু সে তাকে 4 দিন সেখানেই জোর করে আটকে রাখত এবং সেই আড্ডা পর্যন্ত তাকে বিদায় জানাতে সাথে আসত। এই সব কথা তার মাথায় ঘুরছিল। তারপর সে তার বাড়িতে যাওয়ার কথা ভাবে। বন্ধুরা, সে একটি রুমাল তার মুখে পেঁচায়, মুখটা ভালোভাবে লুকিয়ে ফেলে এবং হেলমেট পরে সে গ্রামের মাঝখানে যেখানে তার শ্বশুর বাড়ি সেখানে গিয়ে বাড়ির বাইরে দাঁড়িয়ে পড়ে। তখন সে দেখে যে তার শাশুড়ি এবং শ্বশুর তাদের উঠোনে বসে আছেন। শ্বশুরমশাই চেয়ারে মাথা রেখে বিশ্রাম নিচ্ছেন এবং শাশুড়িমা সর্ষের ভুঁড়ি মেখে তা থেকে সর্ষে বের করছেন। সে শুধু এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িটিকে দেখতে থাকে এবং প্রায় 10 মিনিট কেটে যায়। তখনই তার শাশুড়ি বাইরে আসেন এবং তাকে দেখতে দেখতে জিজ্ঞেস করেন যে, বাবা, তুমি কার সাথে দেখা করতে এসেছ বা কার বাড়িতে যাবে? অনেকক্ষণ ধরে এখানেই দাঁড়িয়ে আছো বাবা, কি ব্যাপার? তখন আকাশ ঘাবড়ে যায় এবং ধীরকণ্ঠে বলে যে, মা, কোথাও না, শুধু এই সামনের গ্রামেই যেতে হবে। এবং তারপর সে দরজার দিকে তাকায় এবং মনে মনে ভাবতে শুরু করেছে, ইস, তৃষা যদি ভেতর থেকে বাইরে আসে। কিন্তু সেখান থেকে কেউ বাইরে আসে না। সে কিছুক্ষণ পর আবারও সেখানে ফিরে আসে এবং মোড়ে বসে পড়ে। এদিক ওদিক তাকাতে শুরু করেছে, হয়তো কেউ চোখে পড়বে, কিন্তু তৃষাকে সে কোথাও দেখতে পায় না। এরপর সে মন খারাপ করে নিজের বাড়ির দিকে রওনা হতে শুরু করে। 1-2 কিলোমিটার চলার পর তার মনে হয় যেন কেউ তাকে পেছন থেকে ডাকছে এবং বলছে যে, তুমি কোথায় যাচ্ছ? আমাকে এখানে একা ফেলে তুমি কেন চলে যাচ্ছ? আমি তোমার অপেক্ষা করছি, তোমার সাথে দেখা করতে চাই, তোমাকে দেখতে চাই। সে খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল। এখন তার মনে হতে থাকে যে আমি আর সামনে না যাই। তারপর সে থেমে যায় এবং তারপর বলে যে, জীবনে তো আর এখানে কখনো আসা হবে না, চলো একবার আবার ফিরে গিয়ে দেখি। তার মন বলছিল যে হয়তো এখানে সে কাউকে পেয়ে যাবে। সে ভাবে নদীতে দেখে, যেখানে গরমের দিনে লু থেকে বাঁচার জন্য গ্রামের সব লোক একত্রিত হতো। সেও যখন তার শ্বশুরবাড়ি থাকত তখন সেও কয়েকবার সেখানে তার স্ত্রীর সাথে সময় কাটানোর জন্য যেত। বন্ধুরা, নদীর পাশেই একটি কাঁচা রাস্তা যেত, এখন সেখানে পাকা রাস্তা তৈরি হয়ে গেছে। যখন সে নদীর তীর ধরে চলতে শুরু করে তখন তার নজর কিছু গরুর বাছুরের উপর পড়ে, যা নদীর পাশেই ঘাস খাচ্ছিল। সেগুলিকে চড়াতে 3-4টি মেয়ে গাছের নিচে বসেছিল। তাদের মধ্যে একটি মেয়ের কাছে একটি গরুর ছোট বাছুর বসেছিল, যাকে সে খুব স্নেহ করে আদর করছিল এবং ভালোবাসার সাথে ঘাস খাওয়াচ্ছিল। সে খুশি হয়ে যায় এবং ভাবতে শুরু করেছে, চলো এদের কাছে গিয়ে দেখি, হয়তো আমার তৃষাও এখানেই কোথাও আছে। এবং যখন সে সেই মেয়েটির কাছে পৌঁছায় যে গরুর বাছুরকে খাওয়াচ্ছিল, তখন তাকে দেখে হতবাক হয়ে যায় এবং সে থমকে দাঁড়িয়ে থাকে, কারণ সে আর কেউ নয় বরং তারই স্ত্রী তৃষা। তৃষাকে সে দেখে যে তার সিঁথিতে এখনও সিঁদুর খরা ছিল, না সে কোনো চুড়ি পড়েছিল, না কোনো গয়না, না কোনো সাজগোজ, তবুও সেই সারল্য তার মুখ থেকে ঝরে পড়ছিল। এখন সে কাঁদতে শুরু করে।
তৃষাও এখন তাকে দেখতে থাকে, কিন্তু যখন আকাশ তাকে কিছু বলেই না, তখন সে ভাবতে শুরু করেছে হয়তো কোনো পথিক হবে এবং এমনিই এসেছে। তাই সে আবার তার গরুর বাছুরকে চড়াতে শুরু করে। এখন আকাশের আনন্দের কোনো সীমা ছিল না। সে তার সাথে কথা বলতে বলতে জিজ্ঞেস করেছে, এই গরু কার? তখন সে বলে যে এগুলি আমারই। তখন সে বলে যে আমার এগুলির মধ্যে একটি ছোট বাছুর দরকার। তখন তৃষা উত্তর দিয়ে বলে যে না, এখনও এগুলি ছোট, বিক্রি করার জন্য তৈরি হয়নি।
তখন সে বলে যে আমারও ছোট বাছুরই দরকার ছিল, আমারও পালতে হবে। এখন আকাশ যখন তার সাথে অনেকক্ষণ ধরে কথা বলছিল, তখন তৃষা তার কণ্ঠস্বর চিনতে পারে এবং সে তখন তার হৃদয়ের ধুকফুকানি শুনতে শুরু করে। সে তাড়াতাড়ি দাঁড়িয়ে যায় এবং বলে যে আগে আপনি আপনার এই রুমালটি সরান। তখন আকাশ বলে যে আরে বাবা, আমি কোনো চোর নই, এটা তো শুধু লু থেকে বাঁচার জন্য রুমাল পেঁচিয়ে রেখেছি। কিন্তু তৃষা বলে জি না, আগে আপনি আপনার মুখ দেখান, কে আপনি? এখন বন্ধুরা, সে গাড়ি থেকে নিচে নামে এবং তার রুমাল খুলে ফেলে। তৃষা যখন তার মুখ দেখে তখন ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে এবং হাউমাউ করে কাঁদতে শুরু করে। আকাশের চোখও ভিজে যায়। সে আকাশকে বলে যে এত বছর ধরে আপনি কোথায় ছিলেন? আমি প্রতিদিন আপনার জন্য অপেক্ষা করতাম, দিনরাত কেবল তোমারই পথ চেয়ে থাকতাম। আমার আত্মা তোমাকে দেখার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। এতদিন কোথায় ছিলে? আজ ভুল করে এখানে কিভাবে চলে এলে? আকাশ বলে যে আমি তোমাকে আবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই কথায় তৃষা বলে যে মিথ্যা বলবেন না, আমার শ্বাস বন্ধ হয়ে যাবে, আমি নিজের সাথে কিছু করে ফেলব। সত্যি সত্যি বলুন, আপনি এখানে কেন এসেছেন এতদিন পর? আকাশ বলে যে না, আমি সত্যি কথাই বলছি, আমি এখন তোমাকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য এসেছি। সে আরও একবার তার থেকে সরে যায়, তাকে দেখে এবং আবার তার গলা জড়িয়ে ধরে। এই দুজনকে দুজন মহিলা দূর থেকে দাঁড়িয়ে দেখছিলেন। তারা এখন এদের কাছে চলে আসেন। আকাশ তৃষাকে শান্ত করতে করতে বলে যে আরে বাবা, এবার চুপ করো, কেউ দেখলে কি বলবে, কি ভাববে? কিন্তু তৃষার কারো কোনো পরোয়া ছিল না, সে শুধু তার গলা জড়িয়ে কাঁদতেই যাচ্ছিল। বন্ধুরা, সেই দুজন মহিলার মধ্যে একজন তৃষার কাকিমা হন। তিনি যখন আকাশকে দেখেন তখন চিনতে পারেন এবং বলেন যে জামাইবাবু, আপনি আজ কোথা থেকে এসেছেন? আপনি এত বছর ধরে কোথায় ছিলেন? আজ আমাদের কিভাবে মনে পড়ল? তখন সে বলে যে কাকিমা, আগে আপনি তৃষাকে চুপ করান, তারপর আমি সব কথা বলছি। তৃষার কাকিমা তাকে শান্ত করার অনেক চেষ্টা করেন, কিন্তু সে শুধু ক্রমাগত কাঁদতেই যাচ্ছিল এবং আকাশের হাত ছাড়তে রাজি ছিল না। এখন আকাশ নিজেকে সামলায়, কিন্তু নিজের জন্য নিজের স্ত্রীর এই ভালোবাসা দেখে সেও কাঁদতে শুরু করে। তাদের কাকিমা তাদের বোঝানো শোনান এবং বলেন যে জামাইবাবু, আপনি এতদিন ধরে একে একা ফেলে রেখেছেন, তবুও সে আজও আপনার নামের সিঁদুর তার সিঁথিতে পড়ে। আমরা তাকে বলতে থাকি যে যখন স্বামী পাশে থাকে না তখন কেন সিঁদুর পড়ছ? কিন্তু সে বলে যে পাশে থাকে না তো কি হয়েছে, মরে তো যায়নি, বেঁচে আছেন, তাই আমি সিঁদুর পরি। এবং এই অজুহাতে আমি তাকে মনে করতে থাকি যে হয়তো কোনো না কোনো দিন তারও আমার কথা অবশ্যই মনে পড়বে। এবং সে আজও তোমার ভরসাতেই বেঁচে আছে এবং তার জীবন কাটাচ্ছে। স্কুলে ছোট বাচ্চাদের পড়ায়, মাস শেষে 4-5 হাজার টাকা পায়। বুড়ো বাবা মা আছেন, ওষুধের খরচ আছে, কোনো মতে খুব কষ্টে নিজের বাবা মা এবং নিজের পেট চালাচ্ছে। ভাই, আপনি তো ছেড়ে চলে গিয়েছিলেন, আপনার তো কথাই আলাদা, কিন্তু একে দেখুন কিভাবে আজও আপনার জন্য পাগলের মতো কাঁদছে। তখন আকাশ বলে যে না,
আমিও এখনও বিয়ে করিনি, আমারও এই পৃথিবীতে আর কেউ নেই, আমি একাই জীবন কাটাচ্ছি এবং আজ তৃষার সাথে দেখা করতে এসেছিলাম এবং তাকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য এসেছি। বন্ধুরা, তৃষার কাকিমা এই কথা শুনে খুশি হয়ে যান এবং বলেন যে কেন যাবে না, অবশ্যই যাবে। বন্ধুরা, তারপর সবাই বসে পড়ে এবং তৃষা শুধু তাকেই দেখে যাচ্ছিল। তারপর সে জানায় যে কিভাবে আকাশের পরিবারের লোকেরা তাদের হাসি খুশি জীবনকে নষ্ট করে দিয়েছিল। তারপর তাদের কাকিমা বলেন যে মেয়ে, যা হওয়ার তা হয়ে গেছে,
এখন তাদের জন্য কেঁদে কোনো লাভ নেই, আমাদের ভবিষ্যতের কথা ভাবা উচিত। এখন তুমি আবার তোমার নতুন জীবন শুরু করো এবং আবার তোমার সংসার সাজিয়ে তোলো। তখনই কথায় তৃষা বলে যে কাকিমা, আমি সব সময় তাকে দেখার জন্য, তার সাথে দেখা করার জন্য ছটফট করতাম, কিন্তু আমি আমার বুড়ো বাবা মাকে এই অবস্থায় একা ফেলে তার সাথে ফিরে যাব না। তাদের বার্ধক্যের কঠিন সময় তাদের এইভাবে একা ফেলে যাব না। এই কথায় আকাশ বলে যে আমি শুধু তোমাকেই নয়, বরং তোমার বাবা মাকেও সাথে নিয়ে যাব। আমি নতুন বাড়ি তৈরি করেছি, আমরা সবাই সেখানেই একসাথে থাকব। বন্ধুরা, আকাশ বলে যে আমি এখন তোমাকে হারাতে চাই না, তুমি তোমার বাবা মাকে সাথে নিয়ে আমার বাড়ি চলো। তারপর তারা দুজন তাদের বাবা মাকে বাড়ি নিয়ে যায়। যখন তারা বাড়ি পৌঁছায় তখন সব গ্রামবাসী এবং তার পরিবারের লোকেরা তাদের দুজনকে একসাথে দেখে হতবাক হয়ে যায় এবং নিজেদের কপাল চাপড়ায়। তারপর তারা আকাশকে উস্কে দেওয়ার চেষ্টা করে এবং তাকে বলে যে একে কেন নিয়ে এসেছ, 7 বছর তোমার থেকে দূরে ছিল, না জানি কোথায় মুখ মেরেছে। তাকে খুব খারাপ কথা শোনায় এবং বলে যে তুমি আমাদের বললে আমরা তোমার জন্য কোনো ভালো মেয়ে দেখে তোমার দ্বিতীয় বিয়ে করিয়ে দিতাম। কিন্তু বন্ধুরা, যে কথাগুলি তাদের মুখ থেকে বের হতো তার উল্টো তারা তার সাথে ব্যবহার করত। কারণ আকাশের জন্য যখনই কোনো সম্বন্ধ আসত তখন এই লোকেরাই সম্বন্ধকে ভেঙে দিত এবং বলে দিত যে এ তো নেশাখোর, জুয়ারি, প্রথম স্ত্রী তো ছেড়েই চলে গেছে, এই কারণে আপনারা কেন আপনার মেয়ের জীবন নষ্ট করতে চান একে বিয়ে দিয়ে। এই লোকেরাই তার দ্বিতীয় বিয়ে হতে দিচ্ছিল না এবং যখন সে তার স্ত্রীকে নিয়ে আসে তখন তাকে এইভাবে উস্কে দেওয়ার কাজ করে। আকাশ তাদের কোনো কথা শোনে না এবং রাগের মাথায় বলে যে আমি আস্তিনের সাপ পুষেছিলাম, কিন্তু এখন আমার চোখ খুলে গেছে এবং আপনারা সবাই এখান থেকে চলে যান এবং ভবিষ্যতে আমার জীবনে আমার কোনো কাজে আপনাদের হস্তক্ষেপ করার কোনো দরকার নেই। বন্ধুরা, সেই লোকেরাও এখন বুঝে গিয়েছিল যে এই এখন আমাদের কোনো কথা মানবে না। এখন তারা দুজন তাদের নতুন জীবনে সুখী ছিল এবং তাদের জীবন কাটাচ্ছিল। তো বন্ধুরা, এই ছিল গল্পটি।